আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। 1214 SC XL sleeper কেবিনের গাড়ি, অর্থাৎ ডাবল কেবিন। এই গাড়িতে ঘুমানোর জন্য একটা স্পেশাল বেড আছে। এই গাড়িটার সাইজটা হচ্ছে 24 ফিট, অর্থাৎ এই গাড়িতে যে বডিটা হবে সবাই কাভার বডি করে থাকে। সামনের এক্সেলটি I section reverse clear type. সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে। দেখুন, 16-16 আইএল গাড়িতে যে কেবিনটা ব্যবহার করা হয়, 12-14 গাড়িতেও ঠিক একই কেবিন ব্যবহার করা হয়েছে। স্পেয়ার টায়ার সহ মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে দুইটা, পেছনে 4টা, স্পেয়ারে একটা, টোটাল 7টা। টায়ার সাইজ 9 আর 20, সবগুলোই রেডিয়াল টায়ার। ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 212 লিটার, সম্পূর্ণ মেটালিক। পিছনের চাকা, দুইটা চাকার মাঝে একটা বড় গ্যাপ দেওয়া আছে এখান থেকে, দেখুন। পিছনের চাকা। ব্রেকিং সিস্টেমে full air dual line scan brake ব্যবহার করা হয়েছে। পার্কিং ব্রেকটি নিউমেটিক, শুধুমাত্র পিছনের চাকার জন্য। সামনে সাসপেনশন মাল্টিলিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে। এটি হ্যাঙ্গার। সাইজটি ফুললি ল্যাডার টাইপ, ক্রস মেম্বারগুলো রিভিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। সাইজটা 24 ফিট লম্বা।
স্পেয়ার টায়ার তার হ্যাঙ্গারের সঙ্গে ঝোলানো অবস্থায় আছে। এয়ার রিজার্ভার ট্যাঙ্ক, 12 ভোল্টের একটা সিঙ্গেল ব্যাটারি, 6 স্পিড ফরওয়ার্ড এবং 1 স্পিড রিভার্স, টোটাল 7 স্পিড সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। গিয়ার বক্সের নিচে ক্লাচ স্লিপ সিলিন্ডারটা ব্যবহার করা হয়েছে। এই দেখুন ক্লাচ স্লিপ সিলিন্ডার। সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং হাইড্রোলিক শক অ্যাবজর্বার আছে। অক্সিলারি ব্রেক হিসেবে বাটারফ্লাই টাইপ নিউমেটিক ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা এক্সস্ট লক বা ইয়ার লক বলে থাকে। এই সিরিজ ইঞ্জিন, 4 সিলিন্ডার ইঞ্জিন, এর সিসি হচ্ছে 3839 CC, 120 horse power, 415 newton metre torque. Fuel পাম্পটা ইনলাইন ফুয়েল পাম্প, মেকানিক্যাল গভর্নরযুক্ত ফুয়েল পাম্প ব্যবহার করা হয়েছে, যেটা লাইন পাম্প বলে থাকে।
অশোক লেল্যান্ড কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।